আমার গরু কমবে, এ গরু গেছে কমবে, গরু কি এনি বাঁচালেন?
গরু কই? গরু কমে গেছে। এ তো বাঁচি, তুমি গরু গেলে কই?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, গরু গেল কমবে।
গরু চোরে নেছে,
এ নম্র, অনম্রতা, অনম্রতা শেষ হয়ে গেছি, শেষ হয়ে গেছি।
এ কি হইছ কি আপনি ওবাই করে কান্দতেছে কেন?
গরু চুরি হয়ে গেছে, গরু চুরি হয়ে গেছে।
ওরে শেষ হয়ে গেছি, শেষ হয়ে গেছি। এই যে গরুটা আছে, গরুটা নাই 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 নাই, গরুটা নাই।
নাই মানে কি গরু চুরি হইবে কেমনে? আপনি কি কথা বলেন না বলেন আপনি
হ্যাঁ হয়েছে কি? হ্যাঁ হয়েছে কি?
আম্মা গরু লইয়ে গেছে, গরু লইয়ে গেছে, গরু লইয়ে গেছে।
ও ও কি গরু নেলা কাটা চুরি করলা কাটা? হ্যাঁ হ্যাঁ
কি
কেডা জানেন না কেডা কেডা করছে এই কাম? হুম, আমার কি একলাই মাথার মধ্যে মজকা সামনে নাই? তোমার নাই? কেডা নিছে তুমি জানো না? আমার গরু নাই রে, শেষ হয়ে গেছি, শেষ।
এই যে কি ওস কি গরু চুরি আসছে কি ডা কেন? ও আম্মা
এই গরু চুরি করছে কেডা মানে? গরু চুরি করে তুই চোরাই গরু চুরি করছো, তোর চিনি না? আমাই গরু চোরাই খারাই গেছে।
এ সামরা, how dare you সাহস, তুই কে কে বলতে আসো? আয় তুই চোর বলতে আসো কে কে? এ তুই জানো এই ভদ্রলোকের যে ক্যাটেল ফার্ম আছে আম্মা, অত বুঝবেন না, মানে ওই যে মানে আমার দুগ্ধ খামার গরুর, এখানে কমপক্ষে দুইশো গরু আছে, আর ও খরচকে আমাকে বলতে আসো চোর। ও আব্বা আপনি কোথায়?
এই এক মিনিট, এই দুলা ভাই, আপনি কোন সাহসে মোর জামাইরে চোর বলাইতাছেন?
কি?
হ্যাঁ মাফসান, এখন মাফসান। না না, শুধু হাত জোর করে মাফসান হইব না, পা ধইরা জড়ায় ধরে তারপর মাফসাবেন। সান।
তোমার কানটা টাইনে ছিঁড়িয়ে ফেলাবো না বেয়াদব মাইয়ে কোথাকার। এই ওর নাম যে ভদ্রতা রাখছো কেন রাখছো আম্মা, কেন রাখছো? একটা অভদ্র মাইয়ে ময়মুরব্বি বিচার করে না, ময়মুরব্বি মানে না।
এই নম্রতা অনেক শুনছি, হ্যাঁ তোর জামাই যে আমার জামাইরে চোর বলাইতাছে সেটা তুমি চোখে দেখতেছ না?
তোর জামাই চোর না ডাকাই?
ওরে চুপ, দেখি আটটা দেখি। আম্মা শুনেন, আমি যেহেতু চোরকে চিহ্নিত করতে পারছি, আমি যাইয়া একটা ফার্মের মধ্যে, চোরার তো আবার ফার্ম আছে, গরুর ফার্ম, এই যে চুরি করিয়ে নিতে যেখানে ভুর করে এরপরে বেচে, ওখানে যাই আব্বা আমি আজ চেয়ারম্যানের দ্বারা যাবো, যাইয়া বিচার দিমু এবং ওইখানে ইনকোয়ারি করিয়া আমার গরুটা বাইর করিয়া আনমু। আইনা চোরারে উল্টা ফিলে গাছে ঝুলাইয়া মজকের গোড়ায় বাড়ি দিলেই আমার গরু হাম্বা হাম্বা করতে করতে আমার বাড়ি চলে আসবে। আমি যাই চেয়ারম্যান এখন বিচারটা জানাই আসি।
রহ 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 বাবা রহ, মোর পিন্ডে মেলা কিছু করছো, মোর বাড়ির একটা মান সম্মান আছে, মোর বাপ দাদার মান সম্মান আছে। তুমি মোর পিন্ডে গরু আনছো, হুম, গরু মুই বুঝতে পাইছি, মোর টাকার দরকার আছে না, মোর গরু বেচে লাইছি, মুই বেচে ফেলিস চাই না।
ও আব্বা, ও আব্বা, মুই নি নাই, মুই গরু নি নাই।
মোরা তো বলি নাই বাজান, বলি নাই তো। আব্বা আমি তোমার একটা কথা কই, মগো তো একটা এই গ্রামের মধ্যে মান সম্মান আছে, তুমি যদি এই কথা কইয়া গ্রামের মধ্যে ছড়াও তাহলে তো আমাকে মান সম্মান বলে কিছু থাকবো না। আমি তোমার মায়ের মতো বাজান, ভালো আমার কথাটা শুনো লক্ষ্মী আমার বাপ।
এত তেলালা গরুটা কিনে আনলাম, খাইতে পারলাম না। আব্বা আম্মা, আপনারা যেকালে কইছেন আমি আপনাদের কথা মান্য নিলাম, আমি গেলাম না চেয়ারম্যানের দ্বারে, গেলাম না পুলিশের দ্বারে, চোরা চিহ্নিত হওয়ার পরেও। কিন্তু আপনাদেরকে একটা কথা বলিয়ে দেয় যে চোরাকে আপনাদের প্রশ্রয় দেওয়া ঠিক হয় নাই, ঠিক হয় নাই।
ও আল্লাহ, ও খোদা, তুমি কোথায়? তুমি এই চতুর্থ আসমানে নামিয়ে আসো। তোমার বদরুলকে চোর সাব্যস্ত করা হইতেছে এই সমস্ত। ও আব্বা, আপনি জানেন না আপনার জামাই কি? আমার যে গরুর ফার্ম আছে, সেখানে দুধ আমি ঢাকায় এক্সপোর্ট করে পাঠাই, সেই জামাই করবে চুরি, হাকে হইলে চোর সাব্যস্ত করা হইতেছে। এ কোনো কথা? এ ভদ্রতা কি দেখো কি, এই বাড়ি থাকবো না এই মুহূর্তে, চলো।
বাবা, তোমার হাত ধরছি, এই বিষয়টা তো মাটি দিয়ে দিছি, একটার মাটি দিয়ে দিছি। মোর কথাটা হনো, যেটা গেছে গেছে, মুই তোমার বাপের মতো, মোর কথাটা হনো, তুমি রাগ করিও না। মাটি করে হলো রাগ, মাটি করে হলো।
হয় জামাই রাগ মাটি হইতেই পারলা।
কেমন ডুলে বাড়ি করবো, এ চোর বলতে আছে আব্বা।
মাটি করে হলো।
চাই চাই দেখো কি, চলো চলো।
যাও ঘরে যাও, যাও।
চলো চলো ঘরে চলো। এ আও আবি আও।
চোরা তো চোরা, এর বাবা সিনাজুরি।
আপনার মুখের উপর কওয়া লাগবে উনি চোর? আপনি দেখছেন ওনার চুরি করতে?
কি এত টাকা পায় কই? ওর ওই যে গরুর ফার্ম কেমনে চলে আমি জানি না।
একটা বান্দর কথা।
ওরে আল্লাহ, ওরে বদরুল্লা রে। যাই হোক, চুরি ধরা পড়ুক আর না পড়ুক, হেনস্থা তো করছি। এক।